হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের মেলায় ঘোরা শেষই হচ্ছে না। এতদিন সবাই মেলায় গেছে, মা যায়নি, আজকে মার সাথে যাচ্ছি। প্রতিদিন এভাবে একজনের সাথে যেতে যেতে কতদিন আমি মেলায় চলে গেলাম। তবে শুনেছি আজকেই নাকি মেলা শেষ। আজকে কিন্তু মেলায় বেশ ফাঁকা ফাঁকাও আছে, ফাঁকা ফাঁকা ঘুরেই মজা। আমরা যে কদিন এসেছি এত ভিড়, এত ভিড়ের মধ্যে ঢোকাই যায় না, তাই সামনে থেকে অল্প ঘুরে ঘুরেই চলে এসেছি।
না।
আর আজকে ওয়েদারটাও কিন্তু বেশ খারাপ করেছে, সমানে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিও পড়ছে। মা এমন দিনে মেলায় এলো যে ঘুরতেই পারবে না।
মেলায় এসেছি দশ মিনিট হয়েছে, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি অলরেডি পড়তে শুরু করে দিয়েছে। ছাতা অবশ্য নিয়ে এসেছি, কিন্তু তবে মেলায় কি আর ছাতা নিয়ে ঘুরতে ভালো লাগে?
আজকে কিন্তু আমরা অনেকজন মিলে মেলায় এসেছি। আমি, মা, মাসি, এই যে ভাই। মাসি তো এসে এখানে খেতে বসে পড়েছে, এই যে ঘুগনি খাচ্ছিল, কারণ মাসি আর ভাই আগেই চলে যাবে। আমি, মা, গুডলি একটু ঘুরে তারপরে যাব।
ঘুগনি খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হলো আইসক্রিমের দোকানে। এখানে আমি আর গুডলি একটা আইসক্রিম নিয়ে, আইসক্রিমটা কিন্তু আমাদের ভাই কিনে দিয়েছিল।
আর মাসি আর ভাই তো চলে গেছে, এবার আমরা এদিকে এসেছি লোহার জিনিস কিনতে।
মানে হলো একটা রুটি বেলনি, সেটার জন্যই কিন্তু এদিকে আসা। আমরা তো রুটি বেলনি দেখছি, আর গুডলি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামসে আইসক্রিম খেয়ে যাচ্ছে। আমি আগেই খেয়ে নিয়েছি, কারণ খেতে খেতে না হাঁটা যায় না।
কেনা
তো হয়ে গেছে, এবার একটু ভেতরের দিকে যাচ্ছি।
মন্দির
এদিকে যাচ্ছি অবশ্য, কিন্তু ঠাকুর তো নেই, ঠাকুর তো সেই কবেই ভাসিয়ে দিয়েছে, ঠাকুর ওই দু তিন দিনই থাকে।
তাও ওই আর কি একটু ঘুরতে ঘুরতে যাই ভেতরে, কারণ আজকে তো বেশ ফাঁকা আছে,
আর আজকে খুব একটা গরমও নেই, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, হাওয়া চলছে, আজ
না জানি কখন বৃষ্টি চলে আসে। আজ একটু ফাঁকা ফাঁকাতে শান্তি মতো হাঁটতে পারছি। আর আজকে রাস্তাটাও কিন্তু বেশ শুকনো শুকনো। এ কদিন রোজই বৃষ্টি হতো সকালের দিকে, বিকেলের দিকে রাস্তাটা পুরো কাদা হয়েছিল। মেলাতে আসলেই পায়ের অবস্থা পুরো খারাপ হয়ে যেত, কিন্তু আজকে কিন্তু এত সকাল থেকে রোদ উঠেছিল, ওয়েদারটা যেহেতু ভালোই ছিল তার জন্য সব কাদা টাদা কিন্তু সব শুকিয়ে গেছে, রাস্তাটা খুব সুন্দর শুকিয়ে গেছে, সব দোকানগুলো কেমন ফাঁকা ফাঁকা, কারণ আজকে যেহেতু মেলা শেষ খুব একটা লোক নেই। এতদিন ধরে মানুষ ঘুরছে, কত আর ঘুরবে, সেই শনিবার থেকে মেলা এসেছে।
এতক্ষণ তো একটু বাইরের দিকে ছিলাম, বেশ সুন্দর হাওয়া হচ্ছিল। যত ভেতরের দিকে যাচ্ছি তত মনে হয় গরম বাড়ছে, কারণ এদিকটাতে তো খুব একটা হাওয়া নেই। এই যে চারিদিকটা পুরো তিরপাল লাগানো।
গুডলি আজকে মাকে দেখেছে মেলায় আসতে, ও চলে এসেছে। যেদিন থেকে মেলা শুরু হয়েছে সেদিন থেকে রোজ কারো না কারোর সাথে ও মেলায় আসছে, একদিনও বাদ নেই। ও তো মেলায় ঘোরাতে একদম রেকর্ড করে জাস্ট খালি মেলায় ঘুরতে আসবে, কিন্তু কিচ্ছু কিনবে না।
ও দিল।
ওকে কত কিছু বলা হলো কিনতে, আর ও কিচ্ছু কেনে না। ও জাস্ট খালি ঘুরবে আর চলে যাবে, আর একটু ফুচকা খাবে, ফুচকা ছাড়া তো আর কিছুই খায় না।
আজকে
আমার মেলায় আসার খুব একটা ইচ্ছে ছিল না, মা আসলো তার জন্যই জাস্ট খালি এসেছি।
মা
ওই ঠাকুরের কিছু জিনিসপত্র কিনবে তার জন্যই জাস্ট একটু মেলায় আসা।
টুকটাক
ঠাকুরের জিনিসগুলো বেশ ভালোই কিন্তু এখানে পাওয়া যায়।
হাঁটতে হাঁটতে আমরা তিনজন মিলে আজকেও একদম মেলার শেষ মাথা পর্যন্ত চলে এসেছি। মা বলছে চল যাই, ফাঁকায় যেহেতু আছে একটু ঘুরেই আসি। এই যে সব জিনিসগুলো কিন্তু থেমে আছে, কারণ কোনো লোক নেই চড়ার, মেলাতে তো বেশি লোকই নেই, ওগুলোতে চড়বে কে, সবই এরকম ফাঁকা সব দাঁড়িয়ে আছে। জাস্ট এখান থেকে এই যে আমরা কিছু ঠাকুরের জিনিসপত্র কিনে নিলাম, এখানে তো হয়ে গেছে। এবার আমরা আবার ব্যাক করছি রাস্তার দিকে। আবার এই দোকানটাতে এসেছি ঠাকুরের জিনিস কিছু কিনতে। এই দোকানটাতে কত সুন্দর সুন্দর ঠাকুরের জিনিস ছিল না। আমি একটা ছোট নন্দী দেখলাম আর মা এদিকে ময়ূরের পাখা দেখছিল। এখান থেকে একটা এই যে নাগ নিয়েছিলাম, ময়ূর পাখাগুলো কিন্তু বেশ ভালো ছিল। ময়ূর পাখা নেওয়া হয়ে গেছে। এবার গুডলি বলছে ও কিছু নেবে, কিন্তু কী নেবে সেটাই বলছে না। একের পর এক এই যে দোকানগুলোতে ঘুরে যাচ্ছে, হাতের ব্রেসলেট নেবে, কিন্তু ওর কোনো দোকানেই নাকি ব্রেসলেট পছন্দ হচ্ছে না। অনেকগুলো দোকান ঘোরার পরে তারপরে এই যে এখানে এসেছি। এখান থেকে দেখুক এখানে যদি কিছু পছন্দ হয়। এখানে কেনারে এই যে ছোট ছোট চুড়িগুলো দেখলাম, এই চুড়িগুলো দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আগে মেলাতে হোক বা যেখানেই হোক, ঘুরতে হোক, পুজোর সময় হোক, আমরা সবার আগে যেটা নিতাম সেটা হলো চুড়িগুলো। সব ড্রেসের সাথে ম্যাচিং করে আমাদের চুড়ি লাগতো। আর এই যে এখান থেকে ওর যে ব্রেসলেট পছন্দ হয়েছে, ও এই ব্রেসলেটগুলোই খুঁজছিল সারা জায়গায়। ওখান থেকেও ব্রেসলেট নিয়ে নিয়ে এসে এবার এখানে এসেছি ফুলের দোকানে। মা এই ফুলের ছোট ছোট পটগুলো নেবে, বেশ ভালো লাগছে না? আমিও আগের দিন নিয়েছিলাম এই পটগুলো, এত ভালো লাগে সাজিয়ে রাখতে।
একটু
বড় পটগুলো আছে, ওগুলো পঞ্চাশ টাকা করে চাচ্ছিলো, তবে এই যে ছোট ছোটোগুলো এগুলো চারটে নিয়েছে একশো টাকা। ফুলের টবগুলো তো নেওয়া হয়ে গেছে। এবার মা বলছে কাপ নেবে, তার জন্য এই যে কাপের দোকানে এসেছি। এখান থেকে এই যে কাপগুলো নেওয়া হয়ে গেছে। এবার আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এবার বাড়ি চলে যাব। দেখো যে রাস্তা ভিজে গেছে, অল্প অল্প কিন্তু বৃষ্টিও হচ্ছে। গুডলি যেখানে ফুচকা খাচ্ছিল, ও শুধু এই যে ফুচকা খেতেই বললাম না মেলায় আসে, ও শুধু এখানে ফুচকা খাচ্ছিল। তারপরে যে মা বলল মা ঘুগনি খাবে, তখন তো মা ঘুগনি খায়নি, শুধু মাসিই খেয়েছিল। এখান থেকে যে আমরা তিনজন মিলে ঘুগনি খেলাম। এই দোকানে ঘুগনিটা কিন্তু বেশ ভালো। ঘুগনিটা এত গরম ছিল আমি তো খেতেই পারছিলাম না, আমি তো পাশে রেখে দিয়েছিলাম।
ভালো ছিল।
আর এদিকে মা আর গুডলি কিন্তু পুরো সে খেয়ে যাচ্ছে, ওদের বলে নাকি গরমই লাগছে না।
আমাদের।
ঘুগনি খাওয়া তো হয়ে গেছে, কিন্তু পিয়া যেহেতু আসেনি ওর জন্য তো কিছু খাওয়া নিতে হবে, তার জন্য ওর জন্য বললাম এগরোল বানিয়ে দিতে। তারপরে ওর জন্য এখানে এগরোল বানাচ্ছিল, একটা ওর জন্য নিয়ে নিলাম আর একটা আমি নিয়ে নিলাম বাড়ির জন্য। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।